ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় বাইক চলে আসছে, ডোকাটি বাইক, যেটা 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, বাচ্চার মাও চালাবে। দেখেন কত বড় বাইক, আমি একটু দাঁড় করাই দেখাই। এই দেখেন, আমার মোটামুটি আমার সাইজে, দেখেন কত বড়। আর অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার, হাতে পিক আপ, পায়ে ব্রেক। আমি আপনাদের একটু চালাই দেখাই, এরপর দাম বলে দিচ্ছি। দেখেন, বাচ্চার সাথে বড় মানুষও চালাইতে পারবে। দেখেন, খুবই স্মুথলি চলবে, সামনে যাবে আবার পিছনেও যাবে, ঠিক আছে, দুই দিকে যাবে, গাড়িতে নামতে হবে না, সামনে পিছন দুই দিকে যাবে। আর এটা কিন্তু আপনারা সাপোর্টিং চাকা আছে, বাসায় যদি আপনার বাচ্চা ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে। বাচ্চা বড় হলে এটা খুলে দিবেন। আর অরিজিনাল ডোকো পেইন্ট কালার দেখেন, আর গাড়ির সিটটা দেখেন, লেদার সিট, বাচ্চা বসে আরাম পাবে। আর লুকটা দেখেন ভাই, একদম ইউনিক একটা লুক। আবার এখানে সাসপেনশনের লুকও দেওয়া আছে, দেখেন কত বড়। আর এটা কিন্তু গাড়ির সাইজটাও কিন্তু অনেক বড়, চাকাগুলো বড়। এক চার্জে 3 থেকে আপনার 4 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে 1000 টাকা। আপনি 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠাই দিব, গাড়ি হাতে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 48,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,000 টাকা। যারা ভিডিওটা আমাদের দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা সাথে অবশ্যই হেলমেট দিয়ে দিব, গাড়ির সাথে অবশ্যই একটা হেলমেট পাবেন। আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে বড় গাড়ি ডোকাটি গাড়ি, যেটা এক চার্জে 4 ঘন্টা চলবে। এক বছরের পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা যারা নিতে চান, স্ক্রিন থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখাই দিব ইনশাল্লাহ।